আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, জীবনের তাগিদে এই প্রবাসে আসা।
এই শহরটা অনেক
অনেক বড় হলেও আমাদের স্থান শুধু একটি বন্দি খাঁচার পাখির মতো নেই, একটি ঘরের মধ্যে। মাথা ভরা টেনশন আর চোখ ভরা ঘুম নিয়ে আমাদেরকে বাঁচতে হয়। প্রত্যেকটা প্রবাসী মেয়ে অথবা ছেলে, সে হয়তো ভাবে এই প্রবাস জীবন যেদিন কেটে যাবে সেদিন বিশ্রাম নিব, আর সেদিনই হয়তো শান্তির ঘুম ঘুমাইতে পারবো। অনেকগুলো ইমোশনাল কথা বলে ফেলেছি, তাই না? হয়তো আপনারা ভাবছেন জ্ঞান দিতেছি, লেকচার হয়ে গেছি, বক্তব্য দিতেছি, আসলে তেমনটাই না, জাস্ট মনের কষ্ট থেকে কথাগুলো বলা। আমরা চোখের সামনে অনেক দামি জিনিস দেখি, কিন্তু তারপরও জিনিসের দিকে তাকাই না, কারণ সেটা কিনতে পারবো না বা ধরতে পারবো না, ছুঁইতে পারবো না। এটাই হয়তো মধ্যবর্তী সন্তানের দায়িত্ব, তাই না? যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আর অবশ্যই সুন্দর বাড়ি থেকে হঠাৎ করেই ফোন আসলো যে কিছু টাকা লাগবে বাড়িতে, এর জন্য আমি তড়িহড়ি করে কালকেই যেতে চেয়েছিলাম, কিন্তু কোনো গাড়ি না পাওয়াতে আমি যেতে পারি নাই। আর আমার আরবাপও কালকে ছিল না, তো আজকে আমার আরবাপরেও বুঝিয়ে সুঝিয়ে অনেক কষ্ট করে রাজি করছে যে আমাকে এখনই যেতে হবে। তো আমি রওনা দিলাম এখন ব্যাংকে। আর ব্যাংকে যাওয়া, যেহেতু ব্যাংক আমার আপার বাসার সামনেই, তারপর আমি আমার আপুর সাথেও দেখা করে আসবো। আর আমি আগেই চলে যাবো আমার আপুর বাসায়। আজকে আমার বোনকে ছাড়াই আমি একা আসছি। অন্যদিন আপনারা আমার বোনকে আমার সাথে দেখেন, তাই না? কিন্তু আজকে ও নাই। আসলে ওকে আজকে আমি অনেক মিস করতেছি, কারণ এই প্রথম আমি ওকে ছাড়া একলা আসছি। আর যাই হোক, আমি আর একা না, আমি আমার আরেকটা বোনের কাছে যাচ্ছি। আমি আর একা কোথা থেকে। এদিকে যাওয়ার সময় আমার আরবাব বারবার বলতেছিল, দেখো বাহির, দেখো বাহিরটা কত সুন্দর, আর তুমি তো অনেক ভিডিও করো, তাহলে তুমি ভিডিও করতেছো না কেন? আমারে বলতেছে। উনি দেখে সবসময় আমি বাহিরে বের হলে ক্যামেরা একটা রেডি থাকে। আসলে আমি এই যে এখানে কন্টেন্ট বানাইতেছি এর জন্য না, আমার আগে থেকে আসলে প্রাকৃতিক ভিউগুলো অনেক সুন্দর লাগে। আমার মনে হয় ওই নীল আকাশের নিচে আমি উড়াল দেই, আর আমার আসলে অনেক ভালো লাগে, বাহিরে বের হলে আমার অনেক ভালো লাগে। আর এদিকে কিছু মানুষ কাজ করতেছিল উপরে দিয়ে, আমারে বলতেছিল দেখো বাংলাদেশের মানুষ, পাকিস্তানের মানুষ কত কষ্ট করতেছে, তারা কত কষ্ট করে টাকা উপার্জন করে, কত রোদের মধ্যে। আমি বলতেছি হ্যাঁ বাবা ঠিকই বলছেন, আসলে অনেক কষ্ট করে আমাদের বাংলাদেশের মানুষ। যাই হোক বাবা, আমার বাংলাদেশের মানুষদের জন্য সবার জন্য দোয়া করবেন। তো উনি আর কি আফসোস করতেছে আর আমার বলতেছে তুমি ভিডিও করো, বেশি করে ভিডিও করো। <laughs> তো আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছিলাম। তো আমার আসলে এদিকের ভিউটা অনেক সুন্দর ছিল। দেখেন এইদিকে কত জমিন পড়ে আছে খালি, কিন্তু কোথাও বেশি মানুষ জমিনে কিছু চাষ করে না। আমি বলি এই জমিনগুলো এত খালি হয়েছে কি লেগে, আমাদের বাংলাদেশে তো একটু জাম নাই।
আর এদিকে আমি মনে করছি, আমি তো অবাক, আমি তো দেখছি শুধু বাংলাদেশে জ্যাম লাগে, আমি দেখি এখানে বানিয়েছে মানে আবুধাবিতেও জ্যাম লাগে। যাই হোক, এটা জ্যাম না, এটাকে সিঙ্গেল পড়ছিল, আমি ভাবছিলাম জ্যাম। আমি বলতেছিলাম বাবা এখানে কেন জ্যাম, কয় জ্যাম না, এটা সিঙ্গেল। আর এই তো আমি প্রায় আমার মার্কেটের সামনে চলে আসছি, তো আমি চলে যাব। আজকে শুধু একটা ব্যাংকেও যাবো না, আরও কিছু কাজ আছে। যেহেতু আমার বাসা থেকে এই জায়গাটা মানে মার্কেটটা অনেকটাই দূরে, এখান থেকে আমার আসা যাওয়া করা অনেকটাই সমস্যা হয়ে যায়। এই মার্কেটের সামনে একটা মসজিদ দেখলাম, মাশাআল্লাহ এই মসজিদটা অনেক সুন্দর। আর রমজান মাস আসলে তো এখানে বাহির পর্যন্ত মানুষ নামাজ পড়ে, আমি মাঝে মাঝে দেখছিলাম রমজানে যখন আসছিলাম। আর আপনারা যারা আবুধাবিতে আছেন আপনারা অবশ্যই চিনেন এই মসজিদটা কোন জায়গায়। তো যাই হোক, আমি চলে আসলাম। আমি ব্যাংকে তো গেছি আগে, সেটা আমি আসলে ভিডিওটা করতে পারিনি। আর এখানে আসছিলাম মূলত আমি একটা জিনিস নেওয়ার জন্য। কি জিনিস নিতে আসছিলাম সেটা আপনাদেরকে পরে দেখাবো। তো যাই হোক, আমি যে জিনিসটা নিতে আসছিলাম সেটা পাইনি, দোকানগুলো বন্ধ ছিল, বেলা ছিল প্রায় 3টা থেকে 3:30 এরকম আর কি। তো দোকান বন্ধ ছিল। তো আমি একটা দোকানে ঢুকছিলাম, বলছে জিনিসটা আছে, বলছে যে নাই। তো এই আর কি, আমি মিসকিন হয়ে আর একটা দোকানে গেলাম, 3-4টা দোকান দেখলাম মানে নাই, আর যেগুলো আছে সেগুলোতে বন্ধ। তো ওনাকে বলতেছে আপনি 3টা 4টার সময় আসেন তাহলে পাবেন। তো আমি আবার চলে আসলাম। এই যে আমার বাবা আমার জন্য ওয়েটিং করতেছিল, তো আমি বলছিলাম যে বাবা এত কষ্ট করে আসছেন, তো আমার বোনের বাসায় একটু নামায় দেন, আমি আমার বোনের সাথে দেখা করে একটু কথা বলে একটু বসে তারপর আপনাকে আবার ফোন দেব। তো আমরা রওনা দিলাম আমার আবার বাসায়। আর এদিকে যে বাড়িটা দেখতেছেন, ওই যে একটা কাঁচা বাড়ি, এই বাড়িটা এখনও তৈরি হয় নাই। এটা হচ্ছে আমার ম্যাডামের বাড়ি, মানে যে আর বাবা আসছে তার বাড়ি। তো আমরা দেখাইতেছিল যে এই বাড়িটা আমাদের এখনও হয় নাই। আমি জানি এই বাড়িটা ওনাদের, এটা প্রায় 5 বছর হয়ে গেছে গা, বাড়িটা এখনও শেষ হয় না। মানে বাড়িতে কিন্তু কোনো প্রবলেম আছে নাকি কোনো মামলা টামলা চলতেছে জানি না, কিন্তু আমি আসছি পরে একতলা ছিল, আলহামদুলিল্লাহ এখন দোতলা হয়েছে, জানি না শীঘ্রই হয়তো শেষ হয়ে যাবো গা। আর পাশেই তার খালামণিও আছে, এই বাসিটা হচ্ছে তার খালামণি। আর পাশের বাড়ি যে খেজুর গাছগুলো দেখতেছেন, রাস্তা বের হলে যতগুলো খেজুর গাছ দেখছি সবখানে দেখতেছি যে পাকা খেজুর, যে রোদ পড়ছে খেজুর তো পাকবই মাশাআল্লাহ। আসলে আমার ভিউগুলো অনেক সুন্দর। আর এই দেশের বাড়ির আর কালার কি বলবো, বাড়িগুলো আসলে দেখতে অনেক সুন্দর। আমি শুধু বাড়ির দিকে তাকিয়ে থাকি যে হ্যাঁ হ্যাঁ এরকম একটা সুন্দর বাড়ি যদি আমি করতে পারতাম। এইদিকে আমি আমার বোনের বাসায় চলে আসছি, আর তার বাসার সামনে অসাধারণ একটা মসজিদ আছে। এই সেই মসজিদটা, যে মসজিদটার দিকে আমি যতক্ষণ বাবা যাচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত আমি চেয়েছিলাম, কত সুন্দর ডিজাইনটা, তাই না? যাই হোক, আমার বাবা আমাকে এখানে নামিয়ে দিয়ে উনি চলে গেল। এদিকে আমি আমার বোনের বাসায় চলে আসলাম, তার দরজার সামনে আমি ওয়েটিং করতেছি যে আপু দরজা খুলবে। আর দেখতেছিলাম প্রাকৃতিকটা অনেক সুন্দর, আর হাওয়া কি যে বাতাস আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছিলো। যাই হোক, আমার বোনের জন্য আমি অপেক্ষা করতেছি সে দরজা খুলবে। এতক্ষণে সে দরজা খুলে ফেললো এবং তার হাতটা ধরে আমাকে নিয়ে গেল। এই হাত যদি কখনো না ছাড়ে। যাই হোক, আপুর বাসার ভিউটা অনেক সুন্দর। এই আপুর বাসায় ঢুকতেই এত বড় একটা আয়না দেখা যায়, এই আয়নাটা আসলে অনেক সুন্দর। দুই বোনে একসাথে ছবি তুললাম আর আপুকে জড়িয়ে ধরলাম। আমি বলছিলাম আপু তুমি তাকিও না।
আর আপু তো আমাকে পেয়ে যেন হাতে চাঁদ পেয়েছে, আমাকে কোথায় বসতে দিবে, কি খেতে দিবে, আমার জন্য অনেক কিছু রান্না করছে, সবজি দিয়ে, ডাটা দিয়ে, মাছ দিয়ে তরকারি রাঁধছে, এদিকে গরুর মাংস রান্না করছে।
Era tekikuyigiriza. Era bw'oba toyagala nze teri ayinza nakuŋŋamba nti noba mufumbira ekintu kuba nkugambirawo sima.
মিসকিন অনেক কষ্ট করছে। গরুর মাংসের কড়াইটার ঢাকনাটা খুলতেই আমি দেখতেছিলাম মাশাআল্লাহ অসাধারণ একটা গ্রান বেরিয়েছে।
Ah, olaba ndayira sifumbangako bukyanga nzija wano eno mbu mmere ya fumbira kintu era sikifumbangako.
মায়ের হাতে রান্নার একটা গ্রান পেলাম এতদিনে। বলতেছে তুমি বসো বসো, আরে তুমি বসো, আমি তো বসেই থাকি, আর কি করব। আমার জন্য বেচারি না খেয়ে বসে রয়েছিল, অথচ আমি খেয়ে গেছি। তো আপু বলতেছে যদি মানে অনেক সাথে করতেছিল যে আপু বলছি পেট ভরা, তো আপু বলতেছে যে ঠিক আছে যেহেতু খেয়ে আসছো তাহলে একটু পরে খাইও, আর এখন পানটা খাও। আমার অনেক পান খুলে দিয়েছে, তার পান আরও আছে, যাই হোক এখানে একটুটুকু ছিল, আমাকে দিতেছে পান খাওয়াতে। এর মধ্যে আপু যেহেতু খায় না, সে খেতে বসছে, তো আমাকে আবার জোর করে দুই এক নলা খাওয়াই দিছে। দুই এক নলা কি মানে ভাতের ভিতরে আলু ভইরা, ভাতের ভিতরে মাছ ভইরা ভইরা প্রায় 4 থেকে 5 নলা আমাকে খাওয়াই দিছে।
মায়ের পরে যদি কোনো অবদান থাকে।
তা হচ্ছে বড় ভাই বড় বোনের। আসলে আজকে আপুর হাতে ভাত খেয়ে অনেকটা কষ্ট লাগলো, মায়ের কথা মনে পড়ে গেল। মা তো মানুষ মেয়ে বা সন্তানদেরকে এভাবেই তুলে তুলে খাওয়ায় অনেকটা। তিন বোনের চেয়ে আমি হয়েছি মেজো, এর জন্য আসলে আমি না আমার ভাগ্যটা অনেক ভালো। আমি যেমন ছোটো বোনের থেকে আদর পাই, তেমন বড় বোনের থেকে আদর পাই। বড় বোনে আদর করে আর ছোটো বোনে অনেক কেয়ারিং করে। আর বড় বোন আমাকে পেলে লাগে আমাকে চাঁদের মতো আকাশে তুলে রাখে, মানে তার যে পছন্দের জিনিস আছে সেটা আমাকে দেয়, খাইয়ে দেয়, সাজিয়ে দেয়, পরিয়ে দেয়। এই নতুন ড্রেসটা আপু কিনে নিজেও পরে নাই, আমাকে পরাই দিছে যে দেখি আমার বোনটাকে কেমন লাগে। যাই হোক ওনার বোনটাকে নাকি অনেক পরীর মতো লাগতেছিল। আচ্ছা যাই হোক, পৃথিবীর প্রত্যেকটা বোনই তার আরেকটা বোনের কাছে চাঁদের মতো সুন্দর আর পরীর মতো সুন্দর হয় মনে হয়। যাই হোক আপুর এই সুন্দর দেওয়ার ড্রেসটা পরে আমি অনেকগুলো ভিডিও করতেছিলাম আর ছবি তুলতেছিলাম। জানি না আমার ভিডিওটা ছবিটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে, আমার গায়ে মানাইছে কিনা। সাদা এই ড্রেসটা আসলে সাদা জিনিস আমার কাছে অনেক ভালো লাগে। তা আপু জোর করে ড্রেসটা দিয়ে দিল, কিন্তু উনি কিন্তু পরেও নাই। আচ্ছা যাই হোক, তারপরও দাওয়া শেষ করে আপা এক ভর্তি কাপড় চোপড় দিয়ে দিল, আর সাথে অনেক খাবারও দিয়ে দিছে। তো চলে যাচ্ছি আপুকে বিদায় জানিয়ে, যেতে অনেকটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক আবারও দেখা হবে ইনশাল্লাহ, আমি আবারও আসবো খুব শীঘ্রই। আমার বোনকে ছাড়া এখন আমার ভালোই লাগে না দূরে গিয়ে থাকতে। কয়েক মিনিটের জন্য এসে যেন বোনকেও মায়া লাগিয়ে দেই আর আমি নিজেও অনেক মায়াতে পড়ে যাই। যাই হোক আপুকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। অনেক মিস করবো আপুকে, মাস শেষ হয়ে যেতে অনেক দিন।